আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে শীতকালে বাজরিগার পাখির খাবার সম্পর্কে আপনাদেরকে হালকা একটু ধারণা দিব। সেটা হলো যে শীতকালে কিন্তু পাখিদের ব্রিডিং করানো, বাজরিগার পাখি বা প্যারট জাতীয় পাখিগুলোর ব্রিডিং করানো কিন্তু অনেক ভালো। শীতকালে, গরমকালে অনেক ধরনের সমস্যা হয়, কিন্তু শীতকালে কিন্তু এদের একটু সমস্যা কম হয় যদি আপনি ঠান্ডা থেকে এদেরকে বাঁচাইতে পারেন। তো শীতকালের জন্য আসলে খাবার তালিকা যদি আমি আপনাদেরকে বলি, নর্মালি আমি যে খাবারগুলো খাওয়াই, যেহেতু এগুলোর ব্রিডিংয়ে দিছি, আপনার আগে সিড মিক্সটা একটু দেখাই, বাদ বাকিটা পরে দেখাই। সিড মিক্সের ভিতরে আছে দেখেন সূর্যমুখীর বীজ আছে, কিছু ধান আছে, গুজি তিল আছে হালকা পরিমাণে, আর হচ্ছে মিলেট আছে বেশি পরিমাণে, যেহেতু চীনার দামটা অনেক বেশি সেক্ষেত্রে আমি মিলেটের পরিমাণটাও বাড়াই দিছি। তো মিক্সচার খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, তেল জাতীয় খাবারটা শীতের সময় ব্যবহার করবেন, কারণ তেল জাতীয় খাবার দিলে কিন্তু পাখি একটু হচ্ছে গা গরম থাকে এবং এরা হচ্ছে একটু সুস্থ থাকে তেল জাতীয় খাবার খেলে শীতকালে। গরমকালে তেল জাতীয় খাবারটা যেমন অ্যাভয়েড করতে বলি, তেমন কিন্তু শীতকালে এদেরকে একটু দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই মিনিমাম মাসে দুইবার থেকে তিনবার, মাসের প্রথম দিকে একবার, মিডলের দিকে একবার, শেষের দিকে একবার চেষ্টা করবেন যে <coughs> সরি, তো চেষ্টা করবেন যে অ্যান্টিবায়োটিকটা খাওয়ানোর জন্য। আপনি যে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াতে পারেন, ডক্সিএবেট আছে, রেনামাইসিন আছে, এই ধরনের যেসব অ্যান্টিবায়োটিক পাউডার আছে আপনারা চেষ্টা করবেন পানির সাথে দেওয়ার জন্য। এক থেকে 3 দিন ব্যবহার করবেন, তারপরেরগুলো দিনগুলোতে গ্যাপ দিবেন। আর যারা ব্রিডিংয়ে দিবেন পাখিগুলো, ব্রিডিংয়ে দেওয়ার জন্য আমি যে ওষুধ ব্যবহার করি, আসলে অনেক দিন ধরে একটা ওষুধ ব্যবহার করতে হয়, যেহেতু এখন পাখি কম হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই যে এই ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারেন, রেনাসেল ই বা রেনা ই সেল বা সরি শুধু ই সেল যে ওষুধটা আছে সেটা ব্যবহার করতে পারেন। আর আমরা ক্যালসিয়ামের জন্য যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ক্যালপ্লেক্স, আর জিসভেট আছে, জিঙ্ক আছে, ওটা সবসময় ব্যবহার করা যায়। আর যেটা সব বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হলো যে প্রত্যেকটা পাখির খাঁচায় কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গিরিডটা কিন্তু বাধ্যতামূলক দিবেন। আর হচ্ছে সবসময় চেষ্টা করবেন একটু পরিষ্কার পানি দেওয়ার জন্য, পরিষ্কারভাবে রাখার জন্য। আর আমি একটু দেরি করে পরিষ্কার করি, এর কারণ হলো যে আমার কিন্তু খাঁচা থেকে ট্রের দূরত্বটা কিন্তু অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রায় 3 আঙ্গুল দূরত্ব কিন্তু খাঁচা থেকে ট্রের দূরত্বটা, এই কারণে কিন্তু আমি একটু দেরি করে করে কিন্তু পরিষ্কার করি। তো খাবার বাজরিগার পাখিকে একটু ঠান্ডা যেন না লাগে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর শীতকালে হচ্ছে তেল জাতীয় খাবারটা একটু বেশি পরিমাণে দিতে হবে খাবারের সাথে। আর 2-3 বার অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হবে। আর ভিটামিনের ওষুধগুলো খাওয়াইলে আপনি সঠিকভাবে পাখিগুলারে ব্রিডিং করাইতে পারবেন। আমরা এগুলার ব্রিডে দিছি, আশা করতেছি এদের থেকে ভালো একটা রেজাল্ট পাবো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।